সম্প্রতি আপনারা জানেন, ইসলামের তিনজন দায়ীর বিরুদ্ধে জঙ্গি মামলা দেওয়া হয়েছে হাস্যকর একটি অজুহাতের মাধ্যমে। যে আপনারা জানেন, মুফতি রেজাউল করিম আবরার, নাম শুনেছেন, অনেক ওয়াজ নসিহত ওনার শুনেছেন। মুফতি রেজাউল করিম আবরার, এটা এই দেশের একটা সম্পদ, গর্ব। উনি এক মিনিটে যতগুলো কিতাবের নাম বলে, যতগুলো কিতাবের রেফারেন্স দেয়, আমি আপনি অতগুলো করেও আমরা কখনো মুখে চাবাইনি। এ ধরনের একজন মেধাবী আলেম মুফতি রেজাউল করিম আবরার, যিনি হকের কথা বলে, সত্যের কথা বলে, যার নেতৃত্বে গত কয়েক মাস আগে ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে মার্চ টু গাজা হয়েছিল ঢাকার মধ্যে, বাংলাদেশের সমস্ত ঘরানার মানুষরা যেখানে একত্রিত হয়েছিলেন, মুফতি রেজাউল করিম আবরার, ওনার বিরুদ্ধেও নাকি জঙ্গিবাদের মামলা। এটার সমস্যা কি? সমস্যা হচ্ছে কাকে গ্রেপ্তার করছে, ওনার সাথে নাকি ওনার একটা ছবি পেয়েছে। আচ্ছা, আপনার সাথে হয়তো কোনো সময় আমার একটা, আপনি আসছেন আমার, এখন তো সেলফির যুগ, ছবি একটা তুলছেন, এর জন্য কি আমি জঙ্গি হয়ে গেলাম? এর জন্য কি আমি অপরাধী হয়ে গেলাম? এরকম তো আমাদের সমাজে অনেক ব্যক্তি আছে, অনেকের সাথে আমাদের ছবি থাকতে পারে। এটা একটা সাধারণ কথা। উনি প্রকাশ্যে দাওয়াত দেন, ওনার কোনো কাজ লুকোচুরি নাই, সেখানে ওনাকে জঙ্গি মামলার আসামি করা হয়েছে সম্প্রতি। এবং জাকারিয়া মাসুদ একজন দায়ী ইলাল্লাহ, অনেক সুন্দর ভাষায় কথা বলেন, অনেক সুন্দরভাবে যুবকদেরকে উনি ইসলামের সৌন্দর্যের কথাগুলো তুলে ধরে যুবকদের মধ্যে ইসলামের একটা প্রেরণা জাগিয়ে তোলেন। এই জাকারিয়া মাসুদ, এভাবে আসিফ আদনান বারাকাল্লাহু ফি হায়াতি, একজন বিশিষ্ট দায়ী, যিনি হেফাজতের 13 সালের ঘটনা দেখে যে এতটুকু নিরপরাধ মানুষদেরকে এভাবে হত্যা করা হয়, এক সময় উনি ভিন্ন রাজনীতির মানুষ ছিলেন, অর্থাৎ দ্বীন থেকে অনেক দূরে সরেছেন, ইসলামের দাওয়াতে প্রভাবিত হয়ে একজন নিজে দায়ী হয়ে গিয়েছেন। আসিফ আদনান, জাকারিয়া মাসুদ, ওনাদের বয়ান আপনারা ইউটিউবে পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন। একটা কথা ওনারা দেশ বিরোধী বলেন না, বরং দেশের পক্ষেই বলেন। এবং জুলাই বিপ্লবের মধ্যে ওনারা বিভিন্ন বক্তব্যের মাধ্যমে জুলাই বিপ্লবের মধ্যে বড় ধরনের অবদান রেখেছেন। এই সমস্ত নিরপরাধ মানুষদের বিরুদ্ধে সম্প্রতি এই সময়ে এদের বিরুদ্ধে জঙ্গি মামলা দেওয়া হচ্ছে। সুতরাং আমি হযরতে আদম থেকে নিয়ে এই পর্যন্ত দায়ীরা কিভাবে নির্যাতনের শিকার হয়েছেন, ওনাদের বিরুদ্ধে মামলা দেওয়া এটাও এই ধরনের নির্যাতনের একটি নির্যাতন। আমাদেরকে অটল থাকতে হবে, আওয়াজ তুলতে হবে। আমাদের দেশের সম্পদ যারা আছেন, নিরপরাধ দায়ীদের বিরুদ্ধে কেউ চোখ তুলে যেন কথা বলতে না পারে। ওনারা কোন রকমের দুনিয়াবি স্বার্থ ছাড়া ইসলামের পক্ষে দাওয়াত দিয়ে যাচ্ছেন, মানুষদেরকে হেদায়েতের পথে নিয়ে আসছেন, সুনাগরিক গড়ে তুলছেন। যারা মদ খায়, মদ ছেড়ে দিয়ে ইসলামের কাছে আসছেন, যারা সমাজের মধ্যে চাঁদাবাজি করে, যারা আপনার সন্ত্রাসী করে, তারা ভালো হয়ে ইসলামের সুশীতল ছায়াতলে ইসলামের সৌন্দর্যে প্রভাবিত হয়ে তারা সুনাগরিক হয়ে যাচ্ছেন। ওনারা সুনাগরিক গড়ে তোলার কারিগর। এমন নিষ্কলুষ মানুষদেরকে বাংলাদেশে জঙ্গিবাদের তকমা দিয়ে আপনার তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়। জঙ্গিবাদের এই খেলা আমরা গত 15 বছর ধরে শুনে আসছি। আপনারা পেপার পত্রিকায় দেখেছেন, অনেক নাটক সাজানো হয়েছে জঙ্গিবাদের নামে। নিরপরাধ মানুষ কতগুলোকে গুম করে ফেলে, এরপরে কতদিন পর একটা নাটক করে, ক্রস ফায়ার দেয় যে ওনারা পুলিশের বিরুদ্ধে অস্ত্র তুলছে, সেজন্য ওনাদেরকে হত্যা করা হয়েছে। অথবা করা হয় অনেক দিন পর বলে ওনাদেরকে জঙ্গি অপতৎপরতার মিটিং করতে গিয়ে এখানে ধরা হয়েছে, অথচ এর 2 মাস আগে উনি গুম হয়ে গিয়েছিলেন। এভাবে অনেক ঘটনা, অহরহ ঘটনা বর্তমানে এগুলো বেরিয়ে আসছে এবং তারা বলছেন যে আমাদেরকে ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদেরকে এগুলো করতে, সাধারণ ফোর্সরা বলছেন এগুলো করতে বাধ্য করতেন প্রমোশনের জন্য, এগুলো না করলে নাকি প্রমোশন হতো না। সুতরাং আসুন আমরা সচেতন হই, আমাদের স্বজাতির ভাই নিরপরাধ উলামায়ে কেরামদেরকে হেফাজত করা, ওনাদের নিরাপত্তা নিশ্চিত করা, দায়ী ইলাল্লাহদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের দায়িত্ব, কর্তব্য। আমাদের কর্তব্য আছে কিনা? এই দায়ীরা যদি না থাকে, বাংলাদেশে ইসলামের কথা কে বলবে? দাওয়াতের কথা কি বলবে? আজকে আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ছি, এখানে তো এই সমস্ত দায়ীদের অবদান আছে, আছে কিনা? এই সমস্ত মাদ্রাসাগুলোর অবদান আছে। সুতরাং আমাদের নাগরিক দায়িত্ব আছে, আমাদের দ্বীনের কিল্লা যেগুলো আছে, মাদ্রাসা, মসজিদ এবং দায়ী ইলাল্লাহ যারা হক পথে, হক্কানি উলামা একরামদের নিরাপত্তার বিধান নিশ্চিত করা, তাদের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলা। আসুন আমরা একটা ইনসাফপূর্ণ সততার বাংলাদেশ গড়ে তুলি।